বাজার করার জন্য ব্যাগ নিয়ে বেরিয়েছি, বাজার করে আবার বাড়িতে আসতে পারবো, এই গ্যারান্টি দেওয়ার মতো শক্তি আমার নিকটে নাই। আপনি বাড়ি থেকে বের হয়েছেন, বাজার করতে গেছেন, বাজার করে গাড়িতে উঠেছেন, ওই গাড়ি আপনাকে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবে, এই গ্যারান্টি দেওয়ার মতো সক্ষমতা কোনো মানুষের নিকটে নাই। আরে এত দূর তো পরেই রাখলাম, ডান পা উঠিয়েছেন কোথাও যাবেন, ডান পা আবার জমিনে ফেলতে পারবেন, এই গ্যারান্টি দেওয়ার মতো কোনো শক্তি কোনো মানুষের নিকটে নাই। চোখের পলক উঠিয়েছেন, এই চোখের পলক আবার ফেলতে পারবেন, এই সময়ের গ্যারান্টিটুকু দেওয়ার মতো শক্তি মানুষের নিকটে নাই। ভাত খেতে বসেছেন, ভাতখানা মুখে দিতে পারবেন, ভাত প্লেট থেকে উঠিয়েছেন, এই ভাত মুখে দিতে পারবেন, এই সময়ের গ্যারান্টি দেওয়ার মতো শক্তি মানুষের নিকটে নাই। তার মানে মুসলমান, মৃত্যু মানুষের অতীব সন্নিকটে, মানুষ মৃত্যু থেকে গাফেল। যে হে মুসলমান, আপনি যদি মৃত্যুর কথা স্মরণ রাখেন, আপনি যদি মৃত্যুর কথা স্মরণ রাখেন, দুনিয়াতে পাপাচার কাজ আপনার দ্বারা হবে না। কারণ আল্লাহর ভয় ভীতি, মৃত্যুর প্রতি যেই ভয় ভীতি, কবরের আযাবের ব্যাপারে যেই ভয় ভীতি, এটা আপনার অন্তরে থাকবে। এজন্যই বেশি বেশি মৃত্যুকে স্মরণ করতে হয়। আদম সন্তান, দুনিয়াতে আপনি চিরস্থায়ী নন। কত মানুষকে আপনি দেখেছেন, এখানে অসংখ্য অগণিত মানুষ আছে যারা এই নিজের হাতে নিজের সন্তানকে কবরস্থ করেছে। অনেক মানুষকে খুঁজে পাবেন যারা নিজের এই হাতে নিজের বড় ভাইকে, নিজের ছোট ভাইকে কবরস্থ করেছে। অনেক মানুষকে পাবেন যারা তার নাতির লাশের পিছনে হাঁটতে হাঁটতে কাঁদতে কাঁদতে কবর পর্যন্ত গেছে। তার মানে এই দুনিয়াতে আসার সিরিয়াল ঠিক থাকলেও দুনিয়া থেকে কে কখন চলে যাবে এ সময়ের ব্যাপারে মানুষ অবগত নয়। অমুসলমান, এজন্যই আপনাকে বলছিলাম, আল্লাহ তার নাবিকে লক্ষ্য করে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, ওহে নবী, ওমা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ আফা ইন মাতা ফাহুমুল খালিদুন। ওহে নবী, আপনি শোনেন, আমি আল্লাহ আপনার পূর্বে এই দুনিয়াতে অজস্র অগণিত মানুষকে প্রেরণ করেছি। আমি আল্লাহ আপনার পূর্বে এই দুনিয়াতে অনেক মানুষকে পাঠিয়েছি। আর হে নবী, আমি কোন মানুষকে চিরস্থায়ী জীবন দান করিনি, কোন মানুষকে আমি চিরস্থায়ী জীবন দেইনি। তার মানে নবী, আপনার পূর্বে যত মানুষ এই দুনিয়াতে এসেছিল তারা মারা গেছে, তারা আর আজকে কেউ জীবিত নাই। ওহে নবী, আমি আল্লাহ আপনারও মৃত্যু দিব, আপনিও মারা যাবেন। আপনার পরে যারা এই দুনিয়াতে আসবে তারা কি করে চিরস্থায়ী জীবনের আশা করে? তার মানে মুসলমান, আল্লাহ তার নবীকে বলছেন, আপনার পূর্বে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসেছে, তারা আর আজকে নেই। আপনার পূর্বে ঈসা এসেছে, ইলিয়াস এসেছে, মূসা এসেছে, তারা আজকে দুনিয়াতে নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে কথাটা ব্যতিক্রম। আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছিলাম মুসলমান। আল্লাহ তার নবীকে বললেন, ওহে নবী, আমি আল্লাহ আপনাকেও দুনিয়া থেকে উঠিয়ে নিব, আপনিও মারা যাবেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অজস্র অগণিত আয়াতে ব্যক্ত করেছেন। আল্লাহ বলছেন, ও আদম সন্তান শোনো, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও আদম সন্তান শোনো, যত সুউচ্চ সুদৃঢ় প্রাসাদের মধ্যেই তুমি লুকায়িত থাকো না কেন, মৃত্যুর সময় যখন আসবে দুনিয়াতে কেউ তোমাকে উদ্ধার করতে পারবে না। ও আদম সন্তান শোনো, যত সুউচ্চ সুদৃঢ় প্রাসাদের মধ্যে তুমি লুকায়িত থাকো না কেন, মৃত্যুর সময় যখন চলে আসবে কেউ তোমাকে মৃত্যু থেকে ঠেকাতে পারবে না। তার মানে মুসলমান, হাজারো মানুষ আপনার বডিগার্ড, লাখো মানুষ আপনার বডিগার্ড, অনেক দামি সুউচ্চ প্রাসাদের মধ্যে আপনি ঘুমাচ্ছেন, মৃত্যুর সময় যখন চলে আসবে মৃত্যু থেকে কেউ আপনাকে ঠেকাতে পারবে না। দুনিয়ার এমন কোন শক্তি নাই যারা আপনাকে মৃত্যু থেকে ঠেকাতে পারে। এজন্যই মুসলমান আপনাকে লক্ষ্য করে বলি, বয়সের ভারে নুয়ে পড়বেন, দাড়িগুলো সাদা হয়ে যাবে। এ অপেক্ষায় যারা আছে তাদেরকে চিন্তা করা দরকার। আল্লাহ বলছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওহে নবী, আমি আল্লাহ আপনারও মৃত্যু দিব, আপনার পরে যারা এই দুনিয়াতে আসবে তাদেরও মৃত্যু দিব, তারাও মারা যাবে। দুনিয়াতে কোনো মানুষকে আল্লাহ চিরস্থায়ী জীবন দান করেননি। আজকে আদম সন্তান নাটক সিরিয়াল দেখে চোখের পানি ফেলে, আজকে আদম সন্তান মানুষের জীবনের গল্প শুনে চোখের পানি ফেলে, আজকে আদম সন্তান চার স্টলে বসে থেকে সময় নষ্ট করে, আজকে আদম সন্তান টিভির মঞ্চে বসে থেকে সময় নষ্ট করে। কিন্তু 2-3 মিনিট মানুষ তার মৃত্যুর কথা স্মরণ করবে, কবর নিয়ে চিন্তা ভাবনা করবে, এ সময় মানুষের নিকটে নাই। কবর নিয়ে 2-4 মিনিট কান্নাকাটি করবে, এ সময় মানুষের নিকটে নাই। ও মুসলমান, আপনি ওই মানুষ যে মানুষকে একদিন কবরস্থ করার জন্য কেউ যাবে বাঁশঝাড়ে বাঁশ কাটতে, কেউ যাবে আপনার জন্য পানি গরম করতে, বড়ই পাড়ার পাতার গরম পানি প্রস্তুত করা হবে আপনার জন্য। কেউ যাবে আপনার জন্য সাদা কাপড় কিনতে। তার মানে মুসলমান, একদিন আপনি মারা যাবেন, মসজিদের ওই খাটনিতে আপনাকে গোসল করানো হবে, ওই খাটনিতে করে আপনাকে বহন করানো হবে, কবর পর্যন্ত আপনাকে নিয়ে যাওয়া হবে। এই কথাটুকু আজকে মুসলমান ভুলে গেছে। মুসলমান দুনিয়ার জীবনটাকে চিরস্থায়ী জীবন মনে করে নিয়েছে। এজন্যই আপনাকে বলি ভাই, কবরের কথা আপনাকে একটু স্মরণ করা দরকার, মৃত্যুর কথা আপনাকে স্মরণ করা দরকার। আপনাকে একটা ঘটনা বলি। ওসমান রাদিয়াল্লাহু আনহু একদা একদিন সাহাবী বলছেন, অকফা আলা কবরিন, ওসমান রাদিয়াল্লাহু আনহু কবরের পারে দাঁড়িয়ে অঝোর নয়নে কান্নাকাটি করছেন, চোখের পানি ফেলছেন, অঝোর নয়নে কান্নাকাটি করছেন কবরকে সামনে রেখে। ওসমান রাদিয়াল্লাহু আনহু অপর একজন সাহাবী এসে বলছেন, কি ব্যাপার? তাদখুলুল জান্নাতা ওয়ান নার, আপনার সম্মুখে জান্নাতের আলোচনা করা হয়, আপনাকে তো কোনোদিন এত কান্নাকাটি করতে দেখিনি। আপনার সম্মুখে জাহান্নামের আলোচনা করা হয়, আপনাকে তো কোনোদিন এত কান্নাকাটি করতে দেখিনি। অতাবকি মিন হাদা, যখনই আপনি কবরকে সামনে রেখেন, যখনই আপনি কবরকে সামনে রাখেন, তখনই আপনি অঝোর নয়নে কান্নাকাটি করেন। হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, আপনার দাড়িগুলো চোখের পানি দিয়ে ভিজে যায়। ওহে ওসমান, কবর আবার এমন কোন জায়গা, কবর আবার এমন কোন স্থান যে কবরকে দেখলে এত কান্নাকাটি করতে হবে? কি বা কারণ আছে কবরকে দেখে চোখের পানি ফেলার? ও মুসলমান, এবার ওসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন, ও সঙ্গী শোনো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর এই কথা আমার মনে আছে। আল্লাহর নবী বলছেন, আল কবর আউয়াল মানজিল মিন মানাজিলিল আখির। ও পৃথিবীর মানুষ শোনো, 60-70 বছরে হায়াত তুমি কাটালে, তোমাকে কবরস্থ করার জন্য প্রস্তুত করা হলো, তোমাকে কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পর থেকে যত জটিল কঠিন স্থান আসবে, পুলসিরাতের পুল আসবে, বিচারের ময়দান, মিজানের পাল্লা, যত কঠিন ও জটিল স্থান আসবে, এর মধ্যে কবর হবে প্রথম, কবর হবে প্রথম স্থান, কবর হবে প্রথম জায়গা। তুমি যদি এই কবরের প্রশ্নের যথাযথ উত্তর প্রদান করতে পারো, আইসারু মিনহু, পরবর্তী স্টেপ তোমার জন্য সহজ হবে। কিন্তু তুমি যদি কবরের তিনটা প্রশ্নের জবাব দিতে না পারো, আসাদ্দু মিনহু, তোমার অবস্থা অতীব জটিল ও কঠিন। আমি ওসমান এই কথা মনে করে কান্নাকাটি করছি, আমি ওসমান এই কথা মনে করে চোখের পানি ফেলছি, আমি ওসমান, আমি কি এই কবরের প্রশ্নের জবাব দিতে পারবো? আমি কি কবর থেকে নাজাত পাবো? আমি কি কবরের তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো?
এই চিন্তা করে আমি ওসমান কান্নাকাটি করছি, হায় না জানি কবরে আমার কি হয়। ও মুসলমান, একটু আপনাকে বলবো, কবরের পারে দাঁড়িয়ে যিনি কান্নাকাটি করছেন তার নাম ওসমান রাদিয়াল্লাহু আনহু। আবারও বোঝেন, কবরকে সামনে রেখে কবরের ব্যাপারে যিনি চিন্তিত, যিনি তার চোখের অশ্রু ঝরাচ্ছেন, চোখের পানি দিয়ে যিনি দাড়িগুলো ভিজে ফেলেছেন, তার নাম ওসমান রাদিয়াল্লাহু আনহু। একদা একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ও পৃথিবীর মানুষ শোনো, একদা একদিন আল্লাহর নবী শুয়ে আছেন, আল্লাহর নবী বিছানায় শুয়ে আছেন। হঠাৎ আবু বকর আসলো, দরজায় কড়া নাড়লো। আল্লাহর নবী আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে অনুমতি দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভিতরে প্রবেশ করলেন। আল্লাহর নবী শুয়ে থেকে কথা বললেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কথা শেষ হওয়ার পরে উঠে তিনি চলে গেলেন। এরপরে ওমর আসলো, ওমর রাদিয়াল্লাহু আনহু আসলেন, দরজায় কড়া নাড়লেন। আল্লাহর নবী অনুমতি দিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু ভিতরে প্রবেশ করলেন। আল্লাহর নবী শুয়ে থেকে কথা বললেন। ওমর রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন। এবার যখনই ওসমান রাদিয়াল্লাহু আনহু দরজায় এসেছে, কড়া মেরেছে, আল্লাহর নবী উঠে বসলেন, সুন্দর করে কাপড় ঠিক করলেন, ওসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে কথা বললেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু উঠে চলে গেলেন। এবার আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহর নবী আপনার নিকটে আবু বকর আসলো, আপনি শুয়ে থেকেই কথা বললেন, উঠলেন না। আপনার নিকটে ওমর আসলো, আপনি শুয়ে থেকেই কথা বললেন, উঠলেন না। আল্লাহর নবী যখনই আপনার নিকটে ওসমান এসেছে, আপনি উঠে বসলেন, সুন্দর করে কাপড় ঠিক করলেন, কথা বললেন, ওসমান চলে গেল। আল্লাহর নবী কারণ কি একটু জানতে পারি? ওসমানের ক্ষেত্রে আপনি উঠে বসলেন কেন? এত সুন্দর করে কাপড় ঠিক করে কথাবার্তা বলে তাকে বিদায় দিলেন, এরকম আচরণ করলেন, আমাদেরকে একটু বলেন বলেন। এবার আল্লাহর নবী বলছেন, ওরে আয়েশা, আনা আস্তাহি মিন রাজুল তাস্তাহি মিনহুমুল মালাইকা। ওরে আয়েশা শোনো, আমি যেই মানুষটাকে উঠে বসে সম্মান দেখালাম তার নাম ওসমান। ওরে আয়েশা শোনো, এই যেই ব্যক্তিটা আমার নিকটে এসেছিল তার নাম ওসমান। ও আয়েশা শোনো, এ এমন মর্যাদা সম্পূর্ণ ব্যক্তি, এ এমন মর্যাদা সম্পূর্ণ ব্যক্তি। আনা আস্তাহি মিন রাজুল তাস্তাহি মিনহুমুল মালাইকা, গোটা এই আসমানের ফেরেশতাগুলো এই ব্যক্তিটাকে সম্মান করে, সম্মান। ওরে আয়েশা, আসমানের ফেরেশতারা যেই মানুষটাকে সম্মান করে, আমি নবী আমার কি উচিত নয় আমি একটু তাকে সম্মান দেখাই? ওরে আয়েশা, এই ব্যক্তি ওই ব্যক্তি যাকে আসমানের ফেরেশতারা সম্মান করে। ও মুসলমান, আসমানের ফেরেশতারা যাকে সম্মান করে তার নাম ওসমান। এমন মানুষও কবরকে সামনে রেখে চিন্তা ভাবনা করছে, হায় না জানি কবরে আমার কি হয়, না জানি আমি কবরে মুক্ত হতে পারি কি পারি না। তাহলে আপনার আমার অবস্থা কেমন হতে পারে? আপনার আমার গুনার পাল্লা দিয়ে জীবনের অধিকাংশ সময়টুকু গুনাহ দিয়ে ভরে ফেলেছি, আপনার আমার অবস্থা কেমন হতে পারে? আপনাকে চিন্তা করা দরকার। আসমানের ফেরেশতারা যাকে সম্মান করে এমন মানুষও চিন্তা করছে কবরে প্রশ্নের জবাব দিতে পারবো কি পারবো না। আপনাকে আমাকে কে গ্যারান্টি দিল আমার জানা নাই। আপনি আজও সালাত আদায় করেন না, কবরে প্রশ্নের জবাব দিবেন কি করে? এই প্রস্তুতি নেওয়ার মতো সময় আপনার হয়নি। আজও আপনি সালাতবিহীন দুনিয়াতে চলছেন, আপনাকে চিন্তা করা দরকার।